যে কালকের আসরে যে সমস্ত কাড়া রসিক আর যে সমস্ত দর্শক নাই আসতে পারবে তারাকে কিন্তু ফোনে দেখে পস্তাতে হবে।
ওটা তো ইউটিউবের পর্দায় মানে লুকাই নাই। কালকে যে লড়াইটা আমরা এই রাঙ্গামাটি মাঠে করব সেটা মোটামুটি মানে কি বলে একটা বিশ্বকাপ খেলা হবে।
বহুত আসরে আমি দেখেছি যে যারা লড়াই তারা ঠিকই থাকে, আর যাই আর রসিকগুলো ঠেঙ্গাটাকে আগের দিকে মলকাবে, যেমন ওর ঠেঙ্গাটাই কাড়াটা লাগছে, কিন্তু ওরা না ছাড়াতে পারে কোথাও, না কোথাও লাগাতে পারে।
পলিথিন থাকুক যেই থাকুক, দিল সে যা বিকবে, যদি মদটা ধরে আনতে পারে দর্শকে কমিটির কাছে এসে যদি জমা দেয় তাহলে 500 টাকাও পুরস্কার পাবে কমিটিটা, আমরা পুরস্কার দিব।
যদি কাড়া লড়াইয়ের সময় কোন রসিক বা মালিক কাড়ার আগে আসে, মানে টেকাটেকি করে, তাহলে কিন্তু তাকে হাত স্বীকার করতে হবে।
যদি দশরথ বাবু একটা কথা বলেছে, উয়ার কাটা যদি আধা ঘন্টা লাগে, তাহলে সেই হিসাবে যদি আমি বলে দিই যে আমার 3 নম্বর কাটাটা আর 1 নম্বর কাটাটা আর 2 নম্বর কাটাটা প্রত্যেকটাই আমাদের আধা ঘন্টা লাগবে। পিলি করা লয়
তাহলে তিনটাই 1.5 ঘন্টা,
তিনটায় 90 মিনিট করে দিব।
বাহ।
বাইরের কাটা গেলে লাগলে হয়, কমিটির কাটা মানে আধা ঘন্টা নিচে গেলে ছাড়ি কথা নাই বলবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে আমি এসে উপস্থিত হয়েছি আমাদের আরসা থানার অন্তর্গত রাঙ্গামাটি আসরে। তো যাই হোক, কালকে এখানে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে, যাকে বলা হয় আর কি চ্যাম্পিয়ন খেলা। তো যাই হোক, আমাদের কমিটি আজকে ইনারা বসেছে, সম্পূর্ণ ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার ইনাদেরকে তুলে ধরছি। একবারে পথ নির্দেশ কে কোন দিকে আসবে, কতগুলা কাড়া থাকছে মাঠে আর কোন কোন মালিক জোড়া পাইছে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
জোহার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ক্ষমানন্দ মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো হচ্ছে আপনাদের শেষ আপডেট।
আজকে শেষ আপডেট।
এতদিন পর্যন্ত একটা ইউটিউবের মধ্যে আপনাকে দেখা যায়নি, তো যে কোন কোন মালিক বিশেষ করে কালকের আসরে থাকছে, কিরকম ভাবে খেলা হতে চলেছে, দিনটা কি বটে, এবারে সম্পূর্ণ ডিটেলস একবারে বলে যান।
জোহার, নমস্কার। গোটা ছোটনাগপুর তথা এই বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের সমস্ত যে সমস্ত কারারসিক আছে তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা, প্রণাম এবং আদর আশিস জানিয়ে আমি আজকের এই যে মেলার বৃত্তান্ত বা এই কালকে যে আমাদের মেলাটা আছে, আজকে আমাদের যে ইউটিউব হচ্ছে, তো এই ইউটিউবের মাধ্যমে আমি সবাইকে প্রথমেই বলবো যে যে সমস্ত কারারসিক আছে তারা যেন আমাদের মেলায় আসে বা আসার চেষ্টা করে, এটা আমি আশা রাখছি। তো আমাদের এই মেলার যে অনুষ্ঠান সূচি বা কাড়ার যে আমাদের লিস্ট আছে বা কাড়ার প্রাইজ আছে, সেইগুলো আপনারা শুনুন, আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিচ্ছি। তো আমাদের প্রথম 23টি কাড়া ছিল। 23টি কাড়ার মধ্যে আমাদের জেলা কমিটির যে একটা এখন নির্দেশ, সেই জেলা কমিটির আমরা নির্দেশটা পুরাটাই বহাল রেখে আমাদের এখানে কাড়া লড়াইটা আমরা করছি। তো তাতে পরে 23টি কাড়াকে আমরা কাটা ছিটা করে যাই হোক 15টা কাড়া বলেছে জেলা কমিটি, সেই 15টি কাড়ার লড়াই হবে। তো প্রথম থেকে আমি বলে দিচ্ছি 15টি কাড়া কার কার আছে, কত প্রাইজ এবং কত জোড় মানে কার সাথে জোড়া হয়েছে। তো আমাদের প্রথম যেটা 1 নম্বর কাড়া, 1 নম্বর কাড়ার মালিক হচ্ছে মিলন কৈবর্ত, যার প্রাইজ আছে 35,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে আদালত মাহাতো, পলাশডি, ঝাড়খণ্ড। আমাদের যে দ্বিতীয় কাড়া, দ্বিতীয় কাড়া হচ্ছে আনন্দ কালিন্দি, যার পুরস্কার আছে 31,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে ইন্দ্রজিৎ কর্মকার, সরগড়া, পুঞ্চা। আমাদের যে 3 নম্বর কাড়া আছে সেটি হচ্ছে তারুপদ মাহাতো, উনার কাড়ায় পুরস্কার আছে 15,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে দশরথ মাহাতো, ভেলাটাড়, কোটশিলা থানা। 4 নম্বর কাড়া নরু কৈবর্ত, উনার পুরস্কার আছে 13,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে নিমাই গোপ, চিতমু, কোটশিলা থানা। 5 নম্বর কাড়া হচ্ছে দুর্গাচরণ মাহাতো, হেটকাহান, উনার পুরস্কার আছে 11,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে নবদুর্যোধন মাহাতো, সাগমা, বলরামপুর। তারপরে 6 নম্বর কাড়া হচ্ছে আমাদের দুলাল মাহাতো, উনার কাড়ায় পুরস্কার আছে 9,000 টাকা। উনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে টঙ্কেশ্বর মাহাতো, কিশনপুর, আরসা থানা। আমাদের 7 নম্বর কাড়া হচ্ছে রঞ্জন মাহাতো, যার পুরস্কার আছে 7,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে হাজারি মাহাতো, বড়াম, আরসা থানা। আমাদের 8 নম্বর কাড়া নিবাস কৈবর্ত, উনার কাড়ায় পুরস্কার আছে 5,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে বলরাম মাহাতো, আদ্রকুড়ি, চন্দনকিয়ারি। তারপরে 9 নম্বর কাড়া হচ্ছে গুরুপদ কৈবর্ত, উনার কাড়ায় পুরস্কার আছে 5,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে রামু মাহাতো, পলাশ ডাবর, চন্দনকিয়ারি। 10 নম্বর কাড়া হচ্ছে আমাদের প্রদীপ কৈবর্ত, ওনার কাড়ায় পুরস্কার আছে 5,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে খেতু বাউরি, উদয়পুর পাড়া। 11 নম্বর কাড়া হচ্ছে আমাদের লক্ষ্মীকান্ত মাহাতো, ওনার কাড়ায় পুরস্কার আছে 5,000 টাকা। ওনার সাথে জোড়া হয়েছে কুইলা মাহাতো, রঘুনাথপুর, কোটশিলা। আমাদের 12 নম্বর কাড়া হচ্ছে বৈদ্যনাথ মুর্মু, যার পুরস্কার আছে 5,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে শ্রীপদ মাহাতো, উলুগড়িয়া, আরসা। আমাদের 13 নম্বর কাড়া হচ্ছে বংশী মাহাতো, 5,000 টাকা, দুদাঁত কাড়া, যার সাথে জোড়া হয়েছে সমীর মাহাতো, পলপল, আরসা। আমাদের 14 নম্বর কাড়া হচ্ছে ভীম মাহাতো, যার পুরস্কার আছে 2,000 টাকা। উনার সাথে জোড়া হয়েছে শঙ্কর মাহাতো, চিড়কা, পুরুলিয়া মফস্বল থানা। আর আমাদের যেটি লাস্ট কাড়া সেটি হচ্ছে বিজয় কৈবর্ত, দুদাঁত কাড়া, যার পুরস্কার আছে 1,500 টাকা। উনার সাথে জোড়া হয়েছে বিশ্বজিৎ মাহাতো, কুসুম টিকরি, জয়পুর থানা।
যাই হোক, মাঠের নিয়মাবলীগুলো একটু তুলে ধরুন।
দেখুন, আমাদের বলতে গেলে আমাদের প্রতিটা মাঠে বা প্রতিটা এখন যতগুলো লড়াই হচ্ছে সবগুলাতেই দেখবেন যে জেলা কমিটি ছাড়া তো লড়াই হয় নাই। তো জেলা কমিটির সমস্ত পুঙ্খানুপুঙ্খ যে আমাদের নিয়ম আছে বা নিয়ম বিধি মানেছে সেইগুলা সব বহাল থাকবে, সেইভাবেই আমরা লড়াইটা সম্পন্ন করব। আর যদি ব্যক্তিগত কিছু বলতে চাও তাহলে বলতে গেলে আমাদের অনেকগুলাই নিয়ম আছে, তো সেইগুলা হয়তো কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যেমন আমাদের বাঁশের বেড়া আছে, বাঁশের বেড়ার মধ্যে তোমরা সব জায়গায় দেখেছো যে যে সমস্ত ভলেন্টিয়ার থাকে, ভলেন্টিয়ার কিন্তু আমাদের গ্রামের তো আছেই, আমাদের মেলার যে নিয়ম কানুনগুলা সেইগুলা একটু জানিয়ে রাখো। যে সমস্ত কাড়া মালিক আসবে বা যে সমস্ত দর্শক আসবে তাদেরকে আমি বলছি, কিছু কিছু মেলায় মেলায় আমাদের এইবারে নিয়ম বানা হয়েছে, বুঝলে? যেমন আমাদের প্রথম যেটা নিয়ম সেইটা হচ্ছে দেখবে যে কাড়ার সাথে দুজন, আর মালিক যদি ঢুকে মালিককে আমরা সসম্মানে বেচ দিব একটা করে, দুটা মালিককেই। মালিককে কিন্তু মানে ওই লড়াইটা দেখার জন্যই ওকে প্রবেশ করতে দিব বিনা ঠেঙ্গায়, যেহেতু মালিক বটে।
মানে বিনা ঠেঙ্গায়।
আর মালিক যদি ঠেঙ্গা নিয়ে ঢুকে তাহলে আর অন্য লোক ঢুকার দরকার নেই।
ঠিক,
মালিক যদি ঠেঙ্গা নিয়ে ঢুকে তবেই উহাকে নেজ ধরে থাকতে হবে। আর ও যদি বলে যে আমার কাড়া বয়স্ক লোক হয় বা সেইরকম রসিক না হয়, ও আর কাজকার কাড়া খেলবে, উহাকে কিন্তু বিনা ঠেঙ্গাই থাকতে হবে। কেন বহুত আসরে আমি দেখেছি যে যারা লড়াই তারা ঠিকই থাকে, আর যাই আর রসিকগুলাই ঠেঙ্গাটাকে আগের দিকে মলকাবে, যেমন ওর ঠেঙ্গাটাই কাড়াটা লাগছে, কিন্তু ওরা না ছাড়াতে পারে কোথাও, না কোথাও লাগাতে পারে ফরকিলে।
যাই হোক, ওটা ঠিকই আছে, আপনার কথাটাও মানে নিয়ে হলো।
হ্যাঁ,
এরপরে বাইরের কারোর পক্ষ থেকে একটা জিনিস, যে দাদারা জোড়া পাইছে এমনও কাড়া আছে হয়তো যে আমার 4-5 জন ছাড়া ঢুকবে নাই, তাদের ক্ষেত্রে কি হবে?
ঢুকাতে দিব, ঢুকাতে দিব, মাথা দেওয়ার পরে কিন্তু ঠেঙ্গা নিয়ে দুইজন,
ঠিক, মানে মাথা
পাঁচজন কেন, ও যদি বলে আমার 10 জন ঢুকবো, 10 জনকে 10টা বেচ দিব, কিন্তু মাথাটা দেওয়ার পরে দুজনের বেশি দিব নাই। আর একজন মালিক যেমন সাইডে বসে থাকে, ও লড়াই দেখতে পাবে কারামে, যেহেতু আর কারা ও লড়াই দেখবে, বাকি সবকে বেরান যেতে হবে।
সব বাইরে যাবে। আচ্ছা, বাকি সব বেড়ে যাবে, তা ভালো।
কারণ আমাদের এইবারে ভলেন্টিয়ার বলে থাকছে নাই, আমাদের এইবারে গোটা ব্লকের কমান্ডো থাকবে, সেটা ওদের ঠেঙ্গা থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু ওদের কিছু একটা আমাদের নমুনা থাকবে, আমরা চিনব বা জানবো, সবাই বুঝতে পারবে যে এরা মেলা পরিচালনা করতে এসেছে। যতগুলা খুঁটা থাকবে প্রতিটাতেই ভলেন্টিয়ার থাকবে, কিন্তু ঠেঙ্গা নিয়ে দেখবে খুব কম লোককেই দেখতে পাবে, কারণ কাড়া ছাড়াতে দুজনেই পারে যারা কাড়া লাগায়, বাকিগুলা ওইটা একটা ওরাকে সুযোগ দেওয়া হয় কি যে মেলাটাই ঢোকার জন্য, তো সেই সুযোগটা এখানে থাকবে নাই, বুঝলে? মানে দর্শক যেমন আমাদের কাছে, আমাদের গ্রামের লোকও সেই রকমই।
এক। আর 2 নম্বর হচ্ছে, যদি Kara Larai এর সময় কোন রসিক বা মালিক কাড়ার আগে আসে, মানে টেকাটেকি করে, তাহলে কিন্তু তাকে হাত স্বীকার করতে হবে। আমরা যদি আগে ঢুকি আমাদের কাড়ার, তাহলে আমরা প্রাইজ দিয়ে দিব, হাত স্বীকার করে দিব।
স্বীকার করে দিবেন। বাহ,
ঠেঙ্গা দেখালে আমরা যদি ওর কাড়াকে টেকাতে চাই, তাহলে সেইখানে আমরা হাত স্বীকার করে প্রাইজ দিয়ে দিব। আর বিরোধী কাড়া যদি ঢোকার সময় আমাদের কাড়াকে কেউ ঠেঙ্গা দেখায় ঠেকায়, তাহলে কিন্তু সেই কাড়াটাকে হার বলে স্বীকার, আর উহাকে লাগাতে দিব না।
মানে আসলে ঢুকবে না
না। আর আরেকটা নিয়ম হচ্ছে, Kara Larai এর সময় কাড়াটা যতক্ষণ মাঠে থাকবে, যদি 5 বার বলে মালিকটাই যে আমাকে আরো দেখাতে দাও, ওকে 5 বার দিব, কিন্তু বেড়ার বাইরে চলে গেলে আর ওকে সুযোগ দেওয়া হবে না।
মানে মাঠের মধ্যে
মাঠেও যতক্ষণ টেকায় রাখতে পারবে, যতক্ষণ না সিলিন্ডার হয় যে দাদা আমার কাড়া লাগছে নাই, ও ঘুরায় রাখতে পারলেই হচ্ছে, বুঝলেন? ও ঢুকাবে, ঢুকাই নিয়ে ও চেষ্টা করবে, নাই লাগলেও 5 পাক ঘুরাই নিয়ে ঘুরে বলবান, ঘুরে 5 পাক ঘুরে আন, কিন্তু বেড়া যদি দিকে ভাঙে পড়েন যায়, তাহলে ও আর ওইটাই ফাইন বেড়া ভাঙার যে আরো চান্স পাবে না, বুঝলেন?
যা কারার ক্ষেত্রে মাথা জোড়াজুড়ির ব্যাপার যদিও আগে বলা
মাথা না জুড়লে ওটা তো বলা আছে যে মাথা না জুড়লে প্রাইজ নাই, মাথা জুড়লে ওকে প্রাইজ আমরা হারে গেলে দিয়ে দিব। জিনিস বলছি যে যে সমস্ত দর্শক আসবে তারা একটু ভাবনা চিন্তা করে বাঁশের বেড়াটার ভিতরে ঢুকবে, কারণ আমাদের স্পেশাল ভাবে অন্য জায়গায় কাড়া লড়াইয়ের জন্য থাকে, এবার আমাদের পাবলিকের জন্য ড্রোন মানে 2-3টে থাকবে। ড্রোনে যদি ধরা পড়ে যে ও পাথর ছুঁড়ছে বা কোনো রকম মানে বিশৃঙ্খলার চেষ্টা করছে, উহাকে এক বোতল জল আর 10 টাকার বাদাম নিয়ে আমাদের স্কুলে ঢুকাই রেখে দিব, যতক্ষণ না লড়াই শেষ হচ্ছে সন্ধ্যা 7টার পরে উহাকে ছাড়ব।
বাহ,
মানে ওর গোটা মেলাটাই দেখাটা, মেলা দেখার ইন্টারেস্টটাই এটা নেই।
কটা থেকে আরম্ভ করার
মেলার টার্গেট আছে আমরা 7টা থেকে 7:30 থেকে শুরু করব।
পাবলিক কোটায় পৌঁছবে?
পাবলিককে বলবো যে 7টার মধ্যে যেন ঢুকে। আমি বলবো যে জেলা কমিটি যেন একটু তাড়াতাড়ি আসে, যেহেতু জেলা কমিটি নিয়ে তো আমরা লড়াইটা করবো। এরপর জেলা কমিটি পৌঁছিতে নাই পারলে আমরা শুরুটা উদ্বোধন না করলে আমরা কিভাবে লড়াইটা করবো বলো?
আজকে তো আপনাদের যা ফোর্স রেডি আছে, আর কাল তো আরো ব্লক কমিটি আসছে, আর জেলা কমিটিও যেমন আসছে।
ব্লক কমিটি এসছে, আর জেলা কমিটিকে আসতেই হবে, জেলা কমিটিকে আসতেই হবে। এটা আমাদের জেলা কমিটির কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে, যেমন রাঙামাটির মেলা জেলা কমিটি আসেই, কারণ জেলা কমিটি ছাড়া তো আমরা মেলা করি না একবারও, আর জেলা কমিটির নির্দেশ নিয়েই আমরা মেলা করি।
যাই হোক, তাহলে কাল দিনটা কি দিন হচ্ছে বা কতদিন পড়ছে মাসের সেইটা বলে দেন।
কালকে হচ্ছে আমাদের 7ই আশ্বিন বুধবার 24 তারিখ।
দাদা নমস্কার।
নমস্কার,
কালকের মেলার সম্পর্কে কিরকম ভাবে খেলা হতে চলেছে একটু নাম পরিচয়টা বলে নিয়ে তারপরে শুরু করুন।
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া। কালকে যে খেলাটা আমাদের হবে, যা আশা রেখেছি, যাই হোক জোর গিলা কেমন হয়েছে না হয়েছে সেটা পাবলিক জানবে কি, ওটা তো ইউটিউবের পর্দায় মানে লুকাই নাই খে। কালকে যে লড়াইটা আমরা এই রাঙ্গামাটি মাঠে করব সেটা মোটামুটি মানে কি বলে একটা বিশ্বকাপ খেলা হবে, 20 বিশ্বকাপ।
20 বিশ্বকাপ।
আর 20 বিশ্বকাপ খেলার মতন আমি একটা ডাকও দিয়েছিলি। তো যাই হোক, জেলা কমিটির নির্দেশ যেটা আছে যে 15টার বেশি নাই, তো জেলা কমিটিকে আমরা মেনে চলি, সেই হিসাবে আমরা ওই 15টা কাড়ারই লড়াই করব।
যাই হোক, বিশেষ করে 1, 2 নম্বর 3 নম্বর যেগুলো জোড়া লিয়ে আছে সেইগুলার বায়োডাটাটা একটু বলে দেন, বাইরের গুলার কিরকম কি ব্যাপার বটে।
দেখুন, 1 নম্বর কাড়াটাই যেটা জোড়া আছে সেটা হচ্ছে আদালত মাহাতো পলাশডি, ঝাড়খণ্ড। এখন ঝাড়খণ্ড ফর্মে চলছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে কাড়াটা হার নাই, এখনো পর্যন্ত হার নাই।
এখনো পর্যন্ত মাথা ঘুরে
আর যেটা আমাদের 2 নম্বর কাড়া জোড়া আছে, যেটা ইন্দ্রজিৎ কর্মকার, সেটা তো আমাদের এই আরসা থানা থেকেই আজ 5 বছর আগে এইখানেই প্রাইজ নিয়ে গেছে। ওটা সেইটা কাড়াই আবার ঘুরে জোড়া হয়েছে আমাদের রাঙামাটির মাঠে।
সেই কাড়াই ঘুরে আবার জোড়া হয়েছে,
আর যেটা 3 নম্বর জোড়া হয়েছে সেটা তো দশরথ বাবু একটা ইউটিউব করে বলেই দিয়েছে যে আমার 6 বার লাগাইছি, এখন হার মানে নাই।
বরাবাজার থানায় প্রায় উঠা আছে।
বরাবাজার থানায় প্রাইজ উঠা আছে, বহরমপুরে উঠা আছে। আর লড়াইটা আমরা এবারে আরেকটা কথা, দর্শককে আমি একটা কথা বলছি, যদি ওরা বাঁশের বেড়ার বাইরে থাকে তাহলে ওদের কাছে আমরা কৃতজ্ঞ, আর যদি বাঁশের বেড়ার মাঝ দিকে ঢুকে আইন যদি অমান্য করে তাহলে ওকে কিন্তু ছেড়ে কথা বলবো না।
আর নাহলে
আর যদি ও বাঁশের বেড়ার বাইরে থাকে তাহলে ওর আমি পায়ে পড়ে দিব। আর যদি আমার মানে লড়াইয়ের চলছে, হয়তো লড়াই হইতে হইতে কাড়া গেলে এই সাইডে চলে গেল, কতগুলো পাবলিক দেখবে এখন ঢুকে যায় মাঠটাই হয়ে গিড়ে গিড়ে, মানে পূর্ব দিকে যদি কাড়া গেলে লড়ছে, পশ্চিমের গেলে আবার মাঠটা ঢুকে গেছে, চলে গেল পূর্ব দিকে। যদি এই আইনটা মানে মানে বহাল না রাখে, আমরা মেলাটা করছি যে পাবলিককে যেন লড়াই দেখাই, এবার পাবলিক যদি বেমানি করে তাইলে কিন্তু ছাড়ে কথা বলবো নাই, আমার ফোর্সকে সব রেডি করার থাকবে, ও তখন ওকে ডাং ছাড়া কোনো কথা নাই।
জেলা কমিটি, ব্লক কমিটি প্লাস মেলা কমিটি,
মেলা কমিটি এটা জোর গলায় বলা হচ্ছে।
তাহলে অন্যবারের তুলনায় মেলা এইবারে কিরকম আশা রেখেছেন? মানে ওই আগেবারের মতনই হবে, যেমন 100 মিনিট লড়াই হয়েছিল?
এবার 120 মিনিট হবে লড়াই।
হুম
যদি দশরথ বাবু একটা কথা বলেছে, উয়ার কাটা যদি আধা ঘন্টা লাগে, তাহলে সেই হিসাবে যদি আমি বলে দিই যে আমার 3 নম্বর কাটাটা আর 1 নম্বর কাটাটা আর 2 নম্বর কাটাটা প্রত্যেকটাই আমাদের আধা ঘন্টা লাগবে, পিলি করা লয়
হুম হুম তাহলে 3টাই 1.5 ঘন্টা।
তিনটায় 90 মিনিট করে দিব।
বাহ,
বাইরের কাটা গেলে লাগলে হয়, কমিটির কাটা মানে আধা ঘন্টা নিচে গেলে ছাড়ে কথা নাই বলবে।
হুম, এই তিনটাই, তাহলে 3টে 1.5 ঘন্টা, এরপর বাকি
এই তিনটাই শুধু জ্বর করার জন্য আমরা বলেছিলি পিলু করা বটে,
হুম
যেগুলো পিলু করা বটে রাঙামাটির মাঠে, নাহলে এই কাটা গেলে আমাদের বাইরে লাগে 40-45 মিনিট,
হুম, তার আগে কেউ সিলিন্ডার হয়নি।
তার আগে কেউ সিলিন্ডার হয় নাই। এগুলো শুধু জ্বরটা বলি বাবা কেউ নাম দিবে না, আমাদের পয়সাটুকু কম আছে, ওই জন্য 35 31 4 15
হ্যাঁ, তাহলে কি 51,000 যেগুলা জোড় করে বলছে সেগুলা হয়েছে জোড়া?
সেইগুলাই হয়েছে জোড়া।
তো আমি এটাই বলবো যে কালকের আসরে যে সমস্ত কাড়া রসিক আর যে সমস্ত দর্শক নাই আসতে পারবে তারাকে কিন্তু ফোনে দেখে পস্তাতে হবে, কতটা রাঙামাটি না যেয়ে কতটা ভুল করেছি। আর যে সমস্ত দাদার কাড়া জোড়া হয়েছে তাদেরকে বলবো যে আপনারা কোনো অসুবিধা হয় সেটা আমরা কমিটিকে জানাবে, আমরা যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব।
আরেকটি আমাদের কাড়া ছিল দুদাঁত কাড়া, যেটা মানে যে কাড়াটা আমরা উদ্বোধন করি আর কি প্রতিবার এই মেলায়, সেই কাড়াটা এবারও ছিল। তো আমাদের দুঃখের বিষয়, সেই কাড়াটায় 5000 টাকা পুরস্কার ছিল, দুদাঁত কাড়া। তো সেই কাড়াটার জোড়াটা মানে যেটা লিয়া ছিল দিলীপ সহিস পুঞ্চা, তো সেই কাড়াটার একটা আমরা কালকে ভিডিও দেখি বা আমরাকে ফোনও করে, ফোন করার পরে আমরাকে বলে যে আমরা দাদা কাড়া লিখতে পারছি না, আমার কাড়ার খুব অসুবিধা। তো সেই কারণেই ওই জোড়াটা ক্যান্সেল হয়ে ওর পরিবর্তে যে নামগুলো ছিল তাদের মধ্যে আমরা একটি কাড়াকে সিলেক্ট করছি। সেই কাড়াটি হচ্ছে মৃত্যুঞ্জয় কুমার, গ্রাম হচ্ছে পোড়াডি, পোস্ট মুটুকুড়া, ঝালদা 2 নম্বর ব্লক। তো ওই লক্ষিন্দর মাহাতোর 5000 টাকার প্রাইজ যেটা দুদাঁত কাড়া, সেইটার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে মৃত্যুঞ্জয় কুমার পোড়াডি। কে বলবো না না বাড়া নাই, পরিবর্তন কাড়া, মানে ওই দিলীপের পরিবর্তে এটা হইলো, মানে একটা কাড়া কনফার্ম ছিল তো দিলীপ সহিস, তো উনি বলে দিল দেখেছিলি নাই, তো সেইটা যাই হোক পরিবর্তন করে আমরা এই কাড়াটিকে সিলেক্ট করলি।
বাড়িল নাই। আচ্ছা আচ্ছা, ওইটা তাহলে ভিডিওটা হয়তো আপনারা দেখেছিলেন নাই।
দাদাকে বলবো আপনি ভালোভাবে কাড়াকে নিয়ে আসবেন আর আমাদের মেলাটা যাতে উজ্জ্বল করে বা প্রাইজ জিতে নিয়ে যেতে পারেন, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আজকের এই আপডেট এইখানে শেষ করছি। আপনারা বাকিটা ইউটিউবের মাধ্যমে দেখুন।
আর একটা আমি গল্প বলছি, দর্শকের এটা অফার থাকলো, কমিটি থেকে ওরা পুরস্কার পাবে। যদি কেউ এই রাঙামাটি মৌজার মধ্যে মদ ধরে এনে দিতে পারে, কিন্তু আমরা কমিটি ওকে 500 টাকা দিব। হ্যাঁ, মদটা ওকে উঠায় আনতে হবে, যার মানে যার যেটা থাকবে গিলান থাকবে, পলিথিন থাকুক যেই থাকুক, দিল সে যা বিকবে, যদি মদটা ধরে আনতে পারে দর্শকে কমিটির কাছে এসে যদি জমা দেয়, তাহলে 500 টাকা ও পুরস্কার পাবে কমিটিটা, আমরা পুরস্কার দিব। দুজনে আনে, তিনজন দক্ষ, তিনজনও পাবে।
হ্যাঁ,
ওই লোকটাকেও ধরে আনতে হবে আর মদটাও নিয়ে আসতে হবে কমিটির কাছে জমা করে।
ওটা দেখাতে হবে যে কন্টেন্টের মানে কোন মৌজায় ধরলো,
কোন মজায় ধরলো।
আচ্ছা, পথ নির্দেশটা বলে দিচ্ছি যে যে সমস্ত দর্শক এই ঝালদা দিক থেকে আসবে, ঝালদা বেগুনকুদর দিয়ে আমাদের নয়ামোড়, আরসা নয়ামোড়, ওইখানে বাঁদিকে কাটে 2.5 থেকে 3 কিলোমিটার আমাদের মাঠ, একদম পুরা পিচ রাস্তা, যে কোনো গাড়ি আসবে, কোনো অসুবিধা নাই। যারা বলরামপুর দিক থেকে আসবে বা ঝাড়খণ্ড দিক থেকে আসবে, তারা বলরামপুর রোডে সোজা এসে টামনা মোড়, টামনা মোড় থেকে সোজা আরসা নয়ামোড়, নয়ামোড়ে ডান দিকে কেটে আমাদের রাঙামাটির মাঠ। যারা বরাবাজার থেকে আসবে তারা সোজা তোমার ওই টকরিয়া নিয়ে আসে টামনা মোড়, টামনা মোড় থেকে আরসা, আরসা দিয়ে রাঙামাটি। আর যারা এই পুরুলিয়া হুড়া পুঞ্চা, ওরা পুরুলিয়ার দিক থেকে সোজা আসে।
চাষমোড় দিকে আসবে।
আর যারা চাষমোড় দিক থেকে আসবে তাদের হচ্ছে একটা রাস্তা, যদি রাত্রে বৃষ্টি টিষ্টি হয় তাদের রাস্তা হচ্ছে চাষমোড় থেকে জয়পুর, জয়পুর দিয়ে বড়াম, বড়াম ব্রিজ, ওইটা দিয়ে জাড়ি মোড়।
আর বামন্ডি
আর আরেকটি রাস্তা হচ্ছে, সেটি হচ্ছে যে মোটর সাইকেলের ক্ষেত্রে সোজা কাটাবেড়া দিয়ে বামনডিহা ঘাট, বামনডিহা ঘাটে ঘুরে কুজাগাড়া দিয়ে সোজা রাঙ্গামাটি।
মানে ওইটা বাঁশের ব্রিজ দেখে।
ওইখানে বাসের একটা ব্রিজ আছে, সেটা শুধু মোটর সাইকেলের ক্ষেত্রে। আর যদি কেউ চার চাকায় আসতে চায় তাদেরকে কিন্তু বড়াম নিয়ে আসতে হবে। আর কোনো অসুবিধা হলে কমিটির নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, জানিয়ে নেবে। যে সমস্ত কাড়া মালিক কাড়া আনবে তাদের যদি কোনো রাস্তায় অসুবিধা হয় তাহলে কমিটিকে ফোন করে জানতে পারে, কমিটির তারুদার নাম্বার দেওয়া থাকবে, সে যেন ফোন করে।
যাই হোক, এই ছিল ইনাদের আজকে শেষ আপডেট। বুঝতেই পারলেন যে রাত পোহালে সকালে আসর, তো এইখানে কিরকম ভাবে খেলা হতে চলেছে অবশ্যই ইনাদের কমিটি বললো। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। তার আগে বলে থাকি, এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা সমস্ত আপডেটগুলো দেখেছেন। এরপর এই চ্যানেলের মাধ্যমে আর একটি চ্যানেল আছে SM Purulia express, সেই চ্যানেলের মধ্যে আপনারা এই আসরের সমস্ত লড়াইগুলো দেখতে পারবেন। গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা SM Purulia express চ্যানেলে লড়াইগুলো সম্পূর্ণ পাবেন। এই বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।